أما بعد فقد قال الله تعالى في كتابه القديم والفرقان الحميد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وعن النبي صلى الله عليه وسلم أنه قال: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل
আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
وعلى آل سيدنا
মাওলানা মুহাম্মদ।
রহমতেরি স্বরূপ নবী, বরকতেরি খাজিনা, যার কদমের হিস্সা পাইয়া ইয়াসরিব হলো মদিনা। আল্লাহুম্মা জুড়ে
আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
ওয়ালা আলি সাইয়্যিদিনা। ইশকে নবীর মালা গাথি বাগ সড়িলেন সকিনায়, প্রেম বিচ্ছেদে ক্রন্দন করে শুকনা লাকড়ি হান্নানায়। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। দুই হাজার পঁচিশ ইংরাজির দোসরা ফেব্রুয়ারি সৈয়দ শাহনুর রহমতুল্লাহ তাআলা আলাইহির বাৎসরিক পবিত্র ইসালে সোয়াব ও সৈয়দ শাহনুরিয়া আফতাবিয়া জামিয়া মাদ্রাসার দস্তারবন্দি মহফিলের পরম শ্রদ্ধেয় সভাপতি আওলাদে ওলি আমার প্রাণপ্রিয় ভাই হজরত মাওলানা সোহাইল আহমদ সাহেব মাদ্দাজুল্লাহুল আলী, সবাই উপস্থিত সবার সৌন্দর্য বর্ধনকারী রাসুল প্রেমিক সল্ল রাসুল প্রেমিক মুআজ্জাজ উলামা হজরাত, তাছাড়া সবার সৌন্দর্য বর্ধনকারী ময়মুরব্বিয়ানে এজাম, দূর দূরান্ত থেকে আগত তরুণ যুবক ভাই ও বন্ধুরা, বাড়িতে পর্দায় অবস্থানরত পর্দার অন্তরালে পর্দা নিশীন সম্মানিতা মা ও বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইরশাদ কোরআন শরীফের মধ্যে আল্লাহ রব্বুল ইজ্জতে ফরমাইন, কুল, নবী আপনি জানাইয়া দেখুয়া, কইয়া দেখুয়া, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, যদি তারা আমারে বালা পাইনতে আপনি মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর তারা যেন ইত্তেবা করেন। এজন্য কোরআন শরীফে অন্য আয়াতের মধ্যে বর্ণিত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরমাইন, ওয়ামান ইউতিইর রাসূলা ফাকাদ আতা আল্লাহ। আল্লাহ ফরমাইতরা যে আমার নবীর এতাআত যেটা, এটা হইল আমি আল্লাহর এতাআত। হোক সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উম্মত হল আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে সূর্য যেটা, এই সূর্যটারে নির্ধারিত একটা ডিউটি দিয়া আল্লাহ বেজিসই, হে সূর্য তুমি পূর্ব দিকে উঠো আর পশ্চিম দিকে যাও। এই সূর্যরে আল্লাহ রব্বুল ইজ্জতে সৃষ্টি লগ্নে জানাইন, হে সূর্য একদিন তুমি পূর্ব দিক থাকি নয় পশ্চিম দিক থাকি উঠতে লাগবে। আমার বায়না হাদিসে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, এই সূর্য প্রতিদিন আমার আল্লাহ মালিক সুবহানাহু ওয়া তাআলার কদমে অস্ত যাওয়ার পরে সিজদাতে যায়। সিজদায় গিয়ে সূর্য আল্লাহ রব্বুল আলামিনের কদমে বিনয়ের বিনয়তার সহিত ভাষা প্রয়োগ করে বলতে থাকে, মালিক রব্বুল ইজ্জত পরওয়ারদিগারে আলম, আপনি আমার যেই দিন সৃষ্টি করছো সেই দিন আপনি আমারে হুকুম দিছো আমি পূর্ব তাকে উদিত হইব আর পশ্চিম দিক থেকে একদিন উঠতে লাগবে। আল্লাহ আজকে আমি আপনার কাছে জানতে চাই, আমি আগামী কালকে পূব তাকে উঠিতাম না পশ্চিমে তাকে উঠিতাম?
সূর্য এইভাবে নিবেদন করতে থাকে। সূর্যকে আল্লাহ রব্বুল আলামিন তার প্রশ্নের উত্তরে, সওয়ালের উত্তরে আল্লাহ রব্বুল আলামিন নিবেদনের উত্তরে বলেন, হে সূর্য, আজকেও তুমি পূর্ব আকাশ তাকে উদিত হও। সূর্য এইভাবে প্রতিদিন আল্লাহর কদমে আরজ করতে থাকে। সূর্য বলে, আল্লাহ আপনি তো আমাকে প্রথম বলেছিলেন আমি পশ্চিম আকাশ থেকে উঠার জন্য, তবে আমি কেন আজ অবধি পশ্চিম থেকে উঠতে পারবো না? আল্লাহ বলেন, হে সূর্য, তুমি জানিয়ে রাখো, যতক্ষণ পর্যন্ত আমার আখেরি জমানার নবী সৈয়দুল মুরসালিন ইমামুল আম্বিয়া শাফিউল মুজনিবিন সত্যের দিশারি হাবিবে খোদা আশরাফ আম্বিয়া নবিকুল শিরোমণি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন উম্মতের মুখটা কি বাহির হইতে থাকবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ততক্ষণ পর্যন্ত হে সূর্য তুমি পূর্বাকাশটা কি উদিত হইতে লাগবে। এজন্য রাসূলুল্লাহর উম্মতগণ, আল্লাহর নবীর উম্মতেরা এই সূর্যটা বোঝা যায় পূর্ব দিক থেকে উঠবে, পশ্চিমে উঠবে না। তাহলে এর তাকে উপসংহার পাওয়া যায়, কিয়ামত যদি উম্মতে মুহাম্মদের মধ্যে পাওয়ার আছে, কিয়ামতের দিন ডেটেলিয়া আরো সামনে দিন নেওয়ার ক্ষমতা আছে। জুড়ে বলো সুবহানাল্লাহ। কিয়ামত উম্মতে মুহাম্মদিয়ে কাছে আনতে পারবেন আর দূরে নিতে পারবেন, এই পাওয়ার আমরার মধ্যে আল্লাহ রাখি দিছে। কও না সুবহানাল্লাহ। এই জাতীয় পাওয়ার আমার নবী সৈয়দুল মুরসালিন ইমামুল আম্বিয়া শাফিউল মুজনিবিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ছিল। আল্লাহর নবীর উম্মতেরা হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম একদিন নমরুদের দরবারে গেলেন। এই পৃথিবীর মধ্যে চারজন বাদশাহ বাদশাহী করিয়া গেছেন, এর মধ্যে দুইজন মুমিন আর দুইজন অমুমিন। দুইজন মুমিনদের অমুমিনদের দুইজন মুমিনদের মধ্যে অমুমিনদের মধ্যে একজনের নাম হইল কি আপনার নমরুদ। এই নমরুদ বাদশার কাছে যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম গেলা, যাওয়ার পরে নমরুদ হযরত ইব্রাহিম আলাইহিস সালামে নির্দেশ দে, হে ইব্রাহিম খলিলুল্লাহ, আপনি আমার কদমের মধ্যে সিজদা করো। আমরা সিজদা করি কারে? কারে সিজদা করি? মাতো না কারে? আল্লাহরে। আমরা সিজদা করি আল্লাহরে, আমরা সিজদা করি না জমিন রে, আমরা সিজদা করি না কোনো অলির মাজারে, আমরা সিজদা করি না কোনো পীর বুজুর্গ রে, আমরা মসজিদকে সিজদা করি না, এবং কাবা শরীফকে আমরা সিজদা করি না। আমরা সিজদা করি কাবা শরীফের দিকে মুখ করিয়া, অর্থাৎ ইসলামের একটা নিয়ম রে অবলম্বন করার উদ্দেশ্যে। আল্লাহর নবীর উম্মত হল আমাদের লক্ষ্য হলো, আমাদের মনের ভাব হলো আমরা সিজদা করি আমাদের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কদমে। জুড়ে বলো সুবহানাল্লাহ। এই জমিনের মধ্যে রাসূলুল্লাহর ফরমান হাদিসে বর্ণিত, যদি সিজদার জায়গা আল্লাহ ভিন্ন দ্বিতীয়ত কোনো জায়গা এই পৃথিবীর জমিনে থাকতো, তাহলে রাসূলুল্লাহ ফরমাইন, আমি প্রত্যেক নারীদেরকে আমি অর্ডার করতাম যারা বিবাহিতা, তাদের স্বামী যারা আছেন এরারে কমপক্ষে একবার সিজদা দিয়া তাদের কৃতজ্ঞতা তারা যেন প্রকাশ করে। সুবহানাল্লাহ। হাজিরিনে কেরাম, আল্লাহর নবী হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম দেখা যায় উত্তরে নমরুদ রে কইন, হে নমরুদ, তুমি হইলা একজন হাকিম, তুমি হইলা একজন বাদশা, আমি একজন আল্লাহর প্রেরিত রসুল, আমি একজন আল্লাহর প্রেরিত দূত, সুতরাং আমি আল্লাহর কদম ভিন্ন তোমার মতো এক হাকিমের কদমে আমি সিজদা করতে পারি না। নমরুদ বলে, হে ইব্রাহিম, বলো তো তোমার আল্লাহ যিনি তিনি পাওয়ার কি? হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালামে বর্ণনা করেন, নমরুদের কাছে আমার আল্লাহ জান কোরআন শরীফে আল্লাহ ঘোষণা করেন তিন ফারার মধ্যে, ক্বালা রাব্বিয়াল্লাযী উহয়ি ওয়া উমীত। হে নমরুদ, আমার আল্লাহ যিনি তিনি পাওয়ার হলো আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করতে পারেন, জিন্দা করতে পারেন, আর আমার আল্লাহ মারতে পারেন। জিকায়ার আমরা আল্লাহর এই পাওয়ার আছে কি না, আছে কি না? কাদির কুদরত দারি আছে খাহি সুকুনি, জিন্দারা মুর্দা কুনি ও মুর্দারা জিন্দা কুনি। ফাআলুল লিমা ইউরিদ, ফাআলুল লিমা ইউরিদ, সকলকে করিতে পারেন যিনি সর্বশক্তিমান, তিনি আর কেহ নয় হান্নান মান্নান। গরিবকে বাদশাহী দিয়া, গরিবকে বাদশাহী দিয়া করেন কোন হাল, বাদশাকে করিতে পারেন যিনি পথের কাঙ্গাল। নদীর পার ভরে সে পার ভাঙ্গে, এটাই নদীর খেলা। সকালে বাদশারে ও ভাই ফকির সন্ধ্যা বেলা। আল্লাহ রব্বুল আলামিন তিনি পাওয়ারফুল, ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ রাব্বুল আলামিন সূর্য তুলতে পারেন, সূর্য অস্ত নিতে পারেন। আল্লাহর নবী হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালামে বলেন, হে নমরুদ, আমার আল্লাহর পাওয়ার হইল, আমার আল্লাহ বাঁচাইতা পারেন আর মারতা পারেন। নমরুদ বলে, আনা উহি উমিত, আমার মুখের কথা নয়, কোরআন শরীফে বর্ণিত। আল্লাহ বলেন, আনা উহি উমিত, হে ইব্রাহিম আমিও তা পারি। ইব্রাহিম আলাইহিস সালামের সম্মুখে সঙ্গে সঙ্গে নমরুদ দেখা যায়, তার একজন সৈন্যরে ডাক দিয়া বলে, যাও জেলের মধ্যে যাও। জেলের মধ্যে গিয়া এই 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 ইতিমধ্যে তুমি একজন মানুষ আনো যারে চিল্লির মধ্যে চুড়ানি হইব, অর্থাৎ ফাঁসির মধ্যে দেওয়া হইব, আর একজন নির্দোষ মানুষ এই মাত্র জেলের মধ্যে ঢুকানি হইছে তারে আনো। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সম্মুখে দেখা যায় এই ব্যক্তি দুইজন মানুষ নিয়ে হাজির হইল। নমরুদ বাদশাহ একজন ব্যক্তি যারে আপনার ফাঁসির মধ্যে ঝুলানি হইত, তারে আপনার লগে লগে কইল তুই নিদোষ খালাস, তোরে আমি খালা খালাস করি দিলাম। ইয়ানে তার কথাটা উপসংহার দেখাইতো চাইছে, হে ইব্রাহিম তুমি দেখো আমি হইলাম গি উহি, আমি হইয়া থাকলাম গিয়ে, অর্থাৎ তারে জিন্দা করিয়া দেখাইলাম, অর্থাৎ এইমাত্র সে মর্ত আসলো, আমার পাওয়ার কারণে সে জিন্দা হয়ে গেল। নাউজুবিল্লাহ। আল্লাহর নবীর উম্মতেরা, এরপরে যে আপনার নির্দোষ ছিল তার জেল হওয়ার কোনো কথা নয়, তার ফাঁসি হওয়ার কোনো কথা নয়, তারে নমরুদে কইল যাও ইতিমধ্যে নিয়ে চিল্লু চড়াও। দেখা গেল এর মৃত্যু দিয়া মৃত্যুদণ্ডে দিয়ে দেওয়া হলো। তখন সে দেখাইতে চাইল দেখো আমি একজনডে মারলাম আর একজনডে বাঁচাইলাম, ইয়ান এসে আল্লাহর পাওয়ার যেভাবে তার সে সমসাময়িকতা ও কথাটা প্রমাণ করত স্যার। ইব্রাহিম আলাইহিস সালামে তখন দেখলা এই যে নমরুদ, এই নমরুদে যে ব্যাপারে বুঝতেছে তেমনি ভাবে বুঝলে হবে না। ইব্রাহিম আলাইহিস সালামে কইন ক্বালা রব্বি আল্লাহ, ও নমরুদ তুমি জানিয়ে রাখো আমার আল্লাহর আরো পাওয়ার আছে। নমরুদ বলে তোমার আল্লাহর পাওয়ার কি? হে ইব্রাহিম তোমার আল্লাহর পাওয়ার বর্ণনা করো। হযরত ইব্রাহিম আলাইহিস সালামে ফরমাইন আলাম ইয়াতি বিশামসি মিনাল মাশরিকি ফাতি বিহা মিনাল মাগরিব। হে নমরুদ, আমার আল্লাহ পূর্ব দিকে সূর্য তুলন আর পশ্চিম দিকে অস্ত যাবাইন। কুরআন শরীফে বর্ণিত আল্লাহ ফরমান ফা বুহিতাল্লাজি কাফার, বুহিতাল্লাজি কাফার শব্দটার অর্থ হইয়া থাকলো গিয়া অর্থাৎ কাফির কেমনে হয়, অর্থাৎ উন্দা হইয়া হাক্কা বক্কা লাগিয়া যায়। কও সুবহানাল্লাহ। এখন দেখা গেল হযরতে ইব্রাহিমের সামনে যদি নমরুদে মাথাটারে উঁচু করিয়া রাখতো, এই সময় যদি এইভাবে কোনো প্রমাণ দেখাইতে পারতো সূর্য তুলিয়া বেলা দলিলে ইব্রাহিমে সিজদা করা লাগতো। আসো আমরা একবার দেখি আমার যে নবীর এতাআত করলে আল্লাহর এতাআত হয়ে যায়, এই নবীর এই পর্যন্ত পাওয়ার আসেনি। বলবো আল্লাহর নবীর উম্মতেরা, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী যাইন খলিফাতুল মুসলিমিনদের মধ্যে চতুর্থ নম্বর খলিফা, যার নাম হইল হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহাহু। যে চারজন খোলাফায়ে রাশিদিনের নাম দিয়া বুস্তান কিতাবের মধ্যে হযরতে শেখ সাদি রহমতুল্লাহি তাআলা আলাইহি একটা শের আনন্না কস্তে আবু বকর পীর মুরিদ, ওমর পাঞ্জা পেছে দেবে মুরিদ, খিরত মন্দা উসমান সব জিন্দাদাদ, চাহর মালি শাহে দুল দুল সোয়ার। এই চাহরম আলী শাহ যিনি দুলদুল গুড়ার উপর সোয়ার হইতা, যিনি তরবারির নাম ছিল জুলফিকার, যিনি হযরতে ইমাম হযরতে ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহুমাদের পিতা আব্বা জান, তিনি একদিন আল্লাহর নবীর খেদমতে গিয়া উপস্থিত হলেন। আল্লাহর নবী ছিলেন সেই দিন বড় ক্লান্ত, বড় আপনার পরিশ্রান্ত। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে আলীর খেদমতে এসে দেখা যায় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্লান্ততার কারণে একটু অগ্নি ভাব আসিয়া গেল, টিফানির ভাব আসিয়া গেল। আল্লাহর নবীর উম্মত হল, আল্লাহ মাফ দেখুয়া না, আমি তিন চারবার টিফাইয়া পড়ে দিতাম আসলো, খাইলাম আর ফজরের আজান পড়ছে দলেশ্বর। আল্লাহর নবীর উম্মতেরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, মানুষ হইলে ঘুমাইতে লাগে, খাইতে লাগে। আল্লাহ রব্বুল আলামিনে এই পৃথিবীর মধ্যে আমার নবীরে নবিকুল শিরোমণি বানাইয়া নূরে মুজাসসম বানাইয়া পাঠাইছেন। তবে মানুষের কিছু আপনার আখলাক, মানুষের কিছু কাসলত, মানুষ যেভাবে ঘুমায় তেমনি ভাবে নবী ঘুমাইতা, মানুষ যেভাবে খায় তেমনি ভাবে নবী খাইছেন। আল্লাহর নবীর ঘুমের প্রয়োজন হইল, হযরতে আলিয়া দেখলা আমার ঘরের মধ্যে আমার নবীর একটু আরাম দেওয়া দরকার। বর্তমানে মডার্ন যুগ, আমাদের ঘরের মধ্যে ভ্যারাইটিস কোয়ালিটির উন্নত ধরনের পিলো আছে, ইয়ানে বালিশ আছে, আমাদের ঘরের মধ্যে তকিয়া আছে, যেগুলা আমরা ঘুমের সময় ব্যবহার করিয়া থাকি। কিতাবে আনয়ন বুকা কুকিয়া রুকা নিম কুকিয়া তকিয়া, বুকা ক্ষুধার্ত মানুষ রে কোনো কিচ্ছু রুকা রুখতে পারে না, বাধা দিতে পারে না, অর্থাৎ যা খাদ্য পাইব তার সম্মুখে তা সে ভক্ষণ করবে। আর যদি কোনো মানুষের ঘুম আসে তার বালিশের প্রয়োজন হয় না। আল্লাহর নবীর এমনভাবে ঘুমাইল, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলা এখন নবীরে আমি আরাম দিতে কি পদ্ধতি অবলম্বন করি। হযরতে আলী ফরমান, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার দুইটা জানুরে লম্বা করিয়া দেই, আর আপনি রহমতুল্লিল আলামিন নবী আপনার মস্তকটারে আমার জানুর মধ্যে রাখিয়া আরাম করো। জুড়ে বলো সুবহানাল্লাহ। আল্লাহর নবীর উম্মতেরা সেই ওয়াক্ত ছিল আল্লাহর নবীর উম্মত আসরের ওয়াক্ত। আল্লাহ কুরআন শরীফের মধ্যে আসরের তাগিদ দিন, হাফিজু আলাস সালাতি ওয়াস সালাওয়াতিল উস্তা। আল্লাহ ফরমান আমরা উস্তা সালাত রে নামাজ রে আমরা কিতা করতাম, পাবন্দি করতাম, আমল করতাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, এজন্য রাসূলুল্লাহ আসরের ওয়াক্ত যেটা এটারে বড় গুরুত্ব দিতা, সাহাবায়ে কেরামে গুরুত্ব দিতা, উম্মতে মুহাম্মদি গুরুত্ব দিবা। আমাদের কাঁধের মধ্যে দুইজন ফেরেশতা আল্লাহ নিয়োজিত করিয়া রাখেন, যারা হইলা কেরামান কাতিবিন। আমাদের কাঁধের মধ্যে তারা আমাদের সম্পূর্ণ রেকর্ড মেনটেন করার লাগিয়া আল্লাহর নবীর উম্মতেরা এরা দায়িত্বশীল। একটু জিকির করো, লা ইলাহা ইল্লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হাজিরিনে কেরাম, আমারে আমার বাইজানে কাগজ দিছেন যে আটটা পনেরো পর্যন্ত, সুতরাং আটটা পনেরো হয়ে গেছে আমার মোবাইল। আল্লাহ রব্বুল ইজ্জতে আমারে ক্ষমা কর্তা, আমি যে কথাটারে আরম্ভ করলাম আমি আপনারা সম্মুখে উপসংহার তুলিয়া দিতে নিতান্ত পাঁচ সাত মিনিট সময়ের দরকার আসলো, আমি সময়ের সংকীর্ণতায় পারলাম না। আপনারা বিরক্ত না হয়ে আমার লগে দোয়া করবা, হোক ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহর নবীর উম্মতেরা, আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, কথাটা লক্ষ্য করেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আরাম খতরা, আরাম করতে গিয়া দেখা যায় মসজিদ আল্লাহর নবীর সাহাবী হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি, তিনি এই দিন আসরের নামাজ এখনো পড়েন না। আসরের নামাজ যেহেতু পড়িছেন না, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই নামাজটা খার, তোরা মাতিবা খার নামাজ? আল্লাহর নামাজ। নামাজ খার? আল্লাহর নামাজ। মাতন না, খার নামাজ? আপনারা খার নামাজ পড়েন?
আল্লাহ।
আল্লাহর নামাজ পড়ি। আর গুম খার? রসুলুল্লাহর। গুম খার? রসুলুল্লাহর। হযরতে আলী যাইন, এন মূর্খ আসলানি বলে না, এন জ্ঞানী সাহাবী আসলা। নবীজি ফরমাইন আনা মদিনাতুল ইলমে ওয়া আলিমু বাবুহা, আমি হইলাম ইলমের শহর আর হযরতে আলী হইলা তার দরজা। কও সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল আলী নির্বুধ আসলা না, আলী অজ্ঞান আসলা না, আলী মূর্খ আসলা না। হযরতে আলীয়ে নিজর আল্লাহর নমাজ রে ত্যাগ করিয়া নবীর গুম রে আপনার পছন্দ করিয়া নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ রে নিজের জানের মধ্যে মাথা রাখিয়া আরাম দিতেছেন। কও সুবহানাল্লাহি ওয়া বিহামদি সুবহানাল্লাহিল আযীম। এরা ওই লাগি সাহাবায়ে কেরাম, এরার আকীদা, এরার বাপ, এরার ভঙ্গি নবীর প্রতি এতটুকু ছিল যে আল্লাহ রব্বুল আলামিনর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে আল্লাহর বাদেও তারা মর্যাদা দিতা। কও সুবহানাল্লাহ। আমরাও তেমনি ভাবে নবীরে আল্লাহর পরে মর্যাদা দিতে লাগবো। আল্লাহর নবীর উম্মত হল, আল্লাহর নবী দেখলা সূর্যটা একেবারে অস্ত গেছে, আর ওই সময় চোখ চালিছে, আলীর মুখটা বড় বেজার। হযরতে আলীরে জিকাইলে, আলী তুমি বেজার কেন? বলে ইয়া রাসূলুল্লাহ, আজ আমি আসরের নামাজ খান পড়িছি না। ও না সুবহানাল্লাহ। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, আলী রে তুমি আসরের নামাজ পড়িছো না নি? তে এখন পড়িলাও। বলে ইয়া রাসূলুল্লাহ, সূর্য তো ডুবি গেছে গিয়া। আলী ডুবি গেছে নি? আল্লাহর নবী সূর্যরে ডাক দিয়া কইন, সূর্য পূর্ব আকাশে তাকিয়া তুমি পশ্চিম আকাশে প্রতিদিন তোমার ধারাবাহিকতায় তুমি অস্ত যাও, আমি মোহাম্মদুর রসুলুল্লাহ হইয়ার আজকে তুমি পশ্চিম আকাশ তাকে উদয়, আমার আলিয়ে নমাজ আদায় কর্তা।
জোরে কও সুবহানাল্লাহ। এই নবী আমরা নবী, আর এই নবীর উম্মত আমরা হইলাম গিয়ে অত মর্যাদা সম্পন্ন। আল্লাহ কইতরা কাদ আফলাহাল মুমিনুন, মুমিন যারা এরা সাকসেসফুল। আর শেখ সাদিয়া কইতরা খেলাফে পয়ম্বর কেসেরা গুজের কে হরগিজ মঞ্জিল নখাহাদ রসিদ। অতক্ষণ পর্যন্ত একজন মানুষ মকসিদ মঞ্জিল পর্যন্ত পৌঁছতে পারত না যতক্ষণ পর্যন্ত সে আপনার নবীর পত্রে অনুসরণ করব না। এর লাগি আমরা প্রত্যেকে আল্লাহ নবীর আদর্শের উপরে আদর্শবান হয়ে জিন্দেগি অতিবাহিত করে আর নিজের বাচ্চা কাচ্চা যারা পরবর্তী প্রজন্ম যারা এরারে সুশিক্ষায় শিক্ষিত করার লক্ষ্যে আমরা প্রত্যেকে দৃষ্টি আকর্ষণ করতাম। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আল্লাহুম্মা আমিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহ বেশ মানুষের সমাজও দোয়া করলে আপনি কবুল করো। আল্লাহ চল্লিশ জন মানুষ যে জায়গাত থাকেন আল্লাহ এই জায়গার মধ্যে একজন মুমিনের দখল থাকে ইয়া আল্লাহ। আজকে হযরত সৈয়দ শাহনুর রহমতুল্লাহ আলাইহি আপনার নবীর এক কান্দান ইয়া আল্লাহ। আপনার হাবিবে ফরমাইন আল মেহদি মিন ইতরাতি মিন আওলাদি ফাতিমা, মেহদি আলাইহিস সালাম ফাতিমার আওলাদ থেকে আইবা। যে নবীর বংশধরের দ্বারখানো আমরা বইছি মাবুদ, আপনার নবী জানি খুশ হয়ে যাইন। আল্লাহ আপনার হবিবরে আমরা না পাইয়া আপনার হবিবের উপরে ইমান আনছি। আল্লাহ আপনারে না দেখি আমরা বিশ্বাস আনছি। আপনি মনিব রব্বুল ইজ্জতে আমরা কবুল করো আর কামাক্কা ইসলাম ও ইমান রঙ্গে রঙ্গিন হইয়া চলার তৌফিক দান করিয়া দেও। আল্লাহ আমরার মধ্যে যত ভুল বেয়াদবি ত্রুটি আছে আল্লাহ ইতারে আমরা শুদ্ধ করিয়া জিন্দেগির অতিবাহিত করতে আমরা সক্ষমতা দান করো ইয়া আল্লাহ। খাস করি আল্লাহ উলামা আহলে সুন্নতর জান মাল ইজ্জত আবরুরে আপনি হেফাজত করো। আমার ডানে বামে যারা যারা আসেন তারার হায়াত বাড়াইয়া দেও। আমার সামনে যারা আসেন তারা নৌকা জায়গাটো লাগাইলেছে আপনার কুদরত দিয়ে উদ্ধার করিয়া দেও। খাস করি আমরা মার বাপরে মাফ করিয়া দেও, আমরা রাজে আকারিবরে লক্কানে মাফ করিয়া দেও। খদায়া বহক্কে মনিফাতে মা কেবল কৌলে ইমা কুনম খাতিমা। আমিন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সাহাব আল্লাহ থেকে গালি দিবা না।